বাংলাদেশ ক্রিকেটে ফিরছে সুখবর। সাবেক pace bowling coach Allan Donald ফিরছেন পেস বোলিং কোচ হয়ে। সময়ের আগে জাতীয় দল ছাড়া ডোনাল্ড আবারও ফিরে আসতে যাচ্ছেন জাতীয় দলে। পেস বোলিং কোচ সংকট কাটিয়ে আবারও ফিরছেন ডোনাল্ড। ডোনাল্ডের সঙ্গে দেশের ক্রিকেটে সুখবরও ফিরছে। ডোনাল্ডের কল্যাণে যে সুদিন ফিরেছিল বাংলাদেশের ক্রিকেটে, তা আবার আসছে ডোনাল্ডের হাত ধরে। জাতীয় দৈনিকের খবর অনুযায়ী আবারও ডোনাল্ডকে ফিরিয়ে নিয়ে আসছে বিসিবি। ডোনাল্ড বাংলাদেশ ক্রিকেটে এক আলোচিত ক্যারেক্টার। বাংলাদেশ ক্রিকেটে যতজন কোচ কোচিং করিয়েছেন তাদের মধ্যে দোদুল্যমান সাফল্য এসেছিল কেবল ডোনাল্ডের হাত ধরে। মাশরাফি যুগের পর পেস বোলিং বিপ্লবে বাংলাদেশের অংশ হয়েছেন দক্ষিণ আফ্রিকার এই পেস বোলিং কোচ। তার হাত ধরে দেশের ক্রিকেটে আলোচনা এসেছিলেন হাসান মাহমুদ, শরীফুল ইসলামের মতো পেসাররা। হাসান অ্যালান ডোনাল্ডের হাত ধরে আন্তর্জাতিক ক্রিকেটে সবচেয়ে বেশি আলোচনা এসেছিলেন। ডোনাল্ড তাকে হাতে ধরে শিখিয়েছিলেন ডেথ ওভারে ভালো করার শুরুটা হাসান করেছিলেন এই কিংবদন্তি পেসারের হাত ধরে। শুধু হাসান নয়, এই তালিকায় ছিলেন শরীফুল ইসলাম। তিনিও ডোনাল্ডের আমলে দারুণ সাফল্য পেয়েছেন, যা দেশের ক্রিকেটে এমন সাফল্য নিয়ে আসতে পারেননি কোনো pace bowling coach. Donald coach হয়ে আসার পর দেশের ক্রিকেটে যে আমূল পরিবর্তন হয়েছিল তা দেখে অনেকে এই কোচকে নিয়ে আলোচনায় মজে ছিলেন। কোচ হিসেবে বেশ জনপ্রিয়তাও পেয়েছিলেন ডোনাল্ড। বিভিন্ন সময় ডোনাল্ডের কারিগরিতে পেসাররা উল্লেখযোগ্য ঘটনা ঘটিয়েছে। হুট করে পাওয়ার সাফল্য ছিল দু হাজার বাইশ সালে দক্ষিণ আফ্রিকাকে তাদের মাটিতে হারিয়ে দেয়া। সেই কোচ যখন বাংলাদেশ ছেড়েছিলেন তখন ভালো কোনো স্মৃতি নিয়ে বঙ্গদেশ ছাড়তে পারেননি। কিন্তু যতদূর জানা গেছে আন্দ্রে অ্যাডামসের জায়গায় আবারও জাতীয় দলে ফিরতে যাচ্ছেন অ্যালান ডোনাল্ড। ডোনাল্ড ফিরলে বেশ কজন পেসারের ভাগ্য খুলে যেতে পারে। আগের রূপে ফিরতে পারেন হাসান মাহমুদ। তাসকিনের জন্য স্পেশাল হতে পারে ডোনাল্ডের আশাটা। দ্বিতীয় দফায় কোচ হয়ে আসতে পারলে ডোনাল্ডের মাধ্যমে উপকৃত হতে পারবে বাংলাদেশ দল। দমে যাওয়া দলটি আবারও মাথাচাড়া দিয়ে উঠতে পারবে বলে আশা করা যায়। ডোনাল্ড ম্যাজিকে নতুন করে কোনো পেসার উঠে আসবে সে কামনাই থাকলো। Abu Naim, Sports Times.
খোলা থাকলে সাংবাদিক ভাইয়েরা সাড়ে দশটার পরে ঢুকে যাইবো, আবার গেট লাগাই দিবে।